নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? অরনিস প্ল্যানেটের আরেকটি কুকিং ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আজ নিয়ে চলে এলাম টক বেগুনের রেসিপি নিয়ে। আসলে টক বেগুন বলতে রেসিপি অনেক রকমই আছে, এটা কিন্তু আমি নিজে এক্সপেরিমেন্ট করেছি। আমি অনেক রকম অনেক রেসিপি দেখি, কিন্তু আমি আসলে নিজের মতো করে করার চেষ্টা করি, তাই নিয়ে এলাম আপনাদের জন্য সেই রেসিপি। প্রথমে তেল গরম করে পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি আলু, সাথে লবণ হলুদ। হলুদটা আসলে ফুরিয়ে গিয়েছিল। এরপর ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি পেঁয়াজ ভাজার সাথে আলু আর লবণ হলুদ। এরপরে দিয়ে দিলাম বেগুন, কেটে রেখেছিলাম। বেগুনগুলো চাইলে আপনারা আলাদাভাবেও ভেজে নিতে পারেন, তবে আমি সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। এরপরে সব কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদটাও একটু ভালো হবে। রান্না কিন্তু একটু ধৈর্য নিয়েই রান্না করতে হয়, তাহলে স্বাদটাও অনেক বেশি ভালো আসে। এরপরে দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো। টমেটোর পরিমাণটা আমি এখানে একটু কম রেখেছি, আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি জিরা আর আদা বাটা। আর এই মশলাটা কিন্তু আমি একটু সামান্য কম দিয়েছি, কারণ মশলা খুব একটা খেতে আমি পছন্দ করি না। আপনারা চাইলে পরিমাণটা একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। এরপরে আবারও সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে অবশ্যই জিরার সাথে ধনে গুঁড়াটাও অ্যাড করতে পারেন, কারণ বেগুনের সাথে কিন্তু ধনে গুঁড়াটা খুব ভালো লাগে। আমি আজকে অ্যাড করিনি। এরপরে আবারও কষিয়ে নিচ্ছি খুব ভালো করে সব কিছু একসাথে। এরপর একটু কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর প্রথমেই যদি অনেক বেশি জল দিয়ে দেন তাহলে কিন্তু ফোটাতে একটু সময় লাগবে। আমি আবার একটু কাঁচা পেঁয়াজও অ্যাড করে দিয়েছি, কারণ আমার কাছে কাঁচা পেঁয়াজের স্বাদটা ভালোই লাগে। এরপরে দেখুন কষানো প্রায় শেষ। এবার আমি একটু জল দিয়ে দেব। আমি এখানে এক মগ না, আমি আরও একটু জল অ্যাড করেছি। তো এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় নিয়ে রান্না করতে হবে। আর অবশ্যই একটু চিনি অ্যাড করবেন, চাইলে একটু ঘিও অ্যাড করতে পারেন। আমি কোনো খাবারই খুব বেশি রিচ করি না, তাই এখানে আমি অ্যাড করিনি ঘি। আর এই যে কাঁচা মরিচটা কিন্তু দিয়ে দিচ্ছি এখন, আগে দিইনি, কারণ হচ্ছে আমার জিরার সাথে একটু শুকনো লঙ্কা ছিল, তাই কাঁচা মরিচটা একটু দেরিতে দিয়েছি। আপনারা চাইলে শুকনা মরিচ একেবারে স্কিপ করতে পারেন, শুধু কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারেন। সেক্ষেত্রে তেলের পরে কাঁচা মরিচটা দিয়ে দেবেন। এরপরে সর্বশেষে দিয়ে দেবেন গরম মশলা। আর গরম মশলার ফ্লেভারটা, গরম মশলার ফ্লেভার খুবই ভালো আসে। আর এই ধরনের রান্নাতে কিন্তু গরম মশলা না দিলে একদমই স্বাদটা ভালো লাগে না।
তো আমার ঝটপট রেডি হয়ে গেল টক বেগুন। আর এটা আমার খুব ভালো লাগে, রুটির সাথে বলুন, পরোটার সাথে বলুন বা ভাতের সাথে বলুন, সব কিছুর সাথেই কিন্তু এটা খুব যায়। আর নিরামিষেও খেতে পারেন। আর যারা নিরামিষে পেঁয়াজ খান না তারা আমিষের দিনই খেতে পারেন। আর যদি নিরামিষের দিনই খেতে হয় তাহলে অবশ্যই পেঁয়াজটা স্কিপ করে ঠিক এই পদ্ধতিতে রান্নাটা করে ফেলতে পারেন। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে আমার ভিডিও শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।